মর্নিং সেন্সেশন ফ্যামিলি, আজকে অনেকদিন পর অফিস থেকে ব্লগটা শুরু করতে মনে হলো। যাই হোক, একটাই কথা, অনেকে অনেক কিছু ভিডিও বানাচ্ছেন, এগুলো আপনাদের কমপ্লিটলি পুরোপুরি আপনাদের ব্যাপার, বাট এইগুলো যদি আমাদের ভালোবেসে আপনারা বানিয়ে থাকেন তো সেই ভালোবাসার জায়গা থেকে একটাই রিকোয়েস্ট করব যে এইগুলো বন্ধ হোক। দেখুন, ঠিক ভুল এটা বিচার করার জন্য উপরওয়ালা আছেন, তিনিই করবেন, তার হাতেই ছেড়ে দিন। এইটুকুই রিকোয়েস্ট। আশা করবো এটা নিয়ে আর কেউ কোনো কিছু ভিডিও বানাবেন না, এটা একদম দিল সে চাই, বাকিটা আপনাদের উপর।
আজকে আমি অরিন্দম বাবুর ওই ভিডিও ক্লিপটা তুলে নিয়ে এসে দিয়েছি এবং সেখানে অরিন্দম বাবু বলেই দিয়েছেন যে তাদেরকে নিয়ে যেন আর কেউ ভিডিও না করেন, এবং প্রচণ্ড পরিমাণে ডিসেন্ট ওয়েতে, প্রচণ্ড পরিমাণে মার্জিতভাবে, ভদ্রভাবে, রুচিসম্মতভাবে উনি কথাগুলো কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যেই উনি কিন্তু বলেছেন। কিন্তু তারপরেও অনেকে ভিডিও করে যাচ্ছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় কারোর কারোর ক্ষেত্রে কিছু কিছু ক্লিয়ার করার ব্যাপার আছে, তার জন্যই ভিডিও করছে। এবং আমার তরফ থেকে এই ভিডিওটাই আপাতত সেন্সেশনের জন্য লাস্ট ভিডিও হবে। আমি সেন্সেশনকে নিয়ে সেইভাবে কোনো রকমের ভিডিও বানাই না, হুম বা বানাই না মানে বানাইনি। এর আগে একদিন একটা বানিয়েছিলাম আর আজকে একটা বানিয়ে বানাচ্ছি। শুধুমাত্র কিছু কথা দর্শকদের উদ্দেশ্যে বলবো বা কিছু বোঝানোর জন্য আজকে আমার এই ভিডিও। এর পরবর্তীকালে আর বিশেষ করে এই বিষয় নিয়ে, এই কন্ট্রোভার্সিয়াল বিষয়টা নিয়ে যেটা এখন চলছে সেটা নিয়ে হয়তো বা আমি আর কখনোই ভিডিও বানাবো না, যদি না কোনো রকমের অন্য তারা কোনো রকমের কন্ট্রোভার্সি দেয় পরবর্তীকালে যদি দিয়ে থাকে তাহলে সেটা নিয়ে ভেবে দেখব। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner katha তোমাদের সকলকে সুস্বাগতম। হ্যাঁ, কালকে আমার ভিডিও মিস গেছে, কারণ কালকে আমি বাড়ি ছিলাম না, কালকে আমি বাপের বাড়িতে ছিলাম। তোমরা সবাই জানো যে আমি বাপের বাড়িতে মাঝে মাঝেই যাই এবং সেই জন্যই আমার ভিডিও করা হয় না। যাই হোক, তার জন্য আমি তোমাদের সবার কাছে মাপ চেয়ে নিচ্ছি। আচ্ছা, এই যে আজকে এই যে অরিন্দম বাবু আজকে এইভাবে কেন বললেন, কেন আজকে এইভাবে কথাবার্তাগুলো বললেন? সত্যি কথা বলতে যারা এই যে আমরা বউরা, যারা বউরা যে সমস্ত মানে মানে মেয়েদের ধর্মটাই এ ধরনের বিশেষ করে হয়, তারা যদি শ্বশুর বাড়িতে কোনো রকমের যদি নিগৃহীতা হয় বা কোনো রকমের যদি অপমানের শিকার হয়, তারা সাথে সাথে কি করে, সেই অভিযোগ হোক বা সেই কিছু হোক তার স্বামীর কাছে বলে। এবং স্বামীও যদি বুঝতে পারে, কিছু কিছু স্বামীর ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে প্রতিবাদ করে যে আমার বউয়ের সঙ্গে এই জিনিসটা কেন হলো, কিসের জন্য হলো।
আবার কিছু কিছু স্বামী আছে, সেই ব্যাপারগুলো কিন্তু মুখ বুজে চুপ করে থাকে। যতই বউ তার কাছে অভিযোগ করুক, যতই তার কাছে নালিশ করুক, যতই কিছু করুক, তারা কিন্তু কোনো রকমের দুটো বাক্য ব্যয় করে না। যেহেতু বাড়ির মান সম্মানের জন্য যে কাকে কি বলবে, যাদের মধ্যে ব্যাপারগুলো হচ্ছে একদিকে বউ আর একদিকে বাড়ির অন্যান্য সদস্য, বিশেষ করে মায়ের সাথেই লাগে, ছেলের মায়ের সাথেই, ছেলের বউয়ের সাথে লাগে। অনেক ছেলেকেই আমি দেখি পুরো মুখ চুপ করে থাকার মানে থাকে। সেক্ষেত্রে আবার আমার বর ভীষণ ভালো ভূমিকা পালন করে। হ্যাঁ, তিনি খুব মৌনব্রত পালন করতে ভীষণ পরিমাণে পছন্দ করেন। না, তিনি সেই বেলায় আর মানে কাউকে কিছু বলতে পারেন না, সে যতই কিছু আমি বলি, হুম, যাই হোক, বউকেই বলবে তুমি চুপ করো, তুমি সহ্য করো, তুমি মানিয়ে নাও, তুমি নিজেকে সংশোধন করো। এইরকম অনেক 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 জ্ঞানের বাণী আমি শুনতে শুনতে দীর্ঘ এই কটা সংসার জীবনে কাটিয়ে দিলাম। যাই হোক, এবার কিছু কিছু মানুষ এই ধরনেরই হয়। আবার কিছু কিছু মানুষকে দেখি যারা ওই বউ পাগলা মার্কা লোক, মানে বিপিএল মার্কা লোক, তারা কি করে সাথে সাথে তার বউয়ের হয়ে ঝগড়াতে অবতীর্ণ হয়। কেন তার বউকে এরকমভাবে অপমান করা হলো, কেন কিছু করা হলো। আর বাকি রইল আমার বরের টাইপসে। এবার এই যে আজকে আজকে যে বিষয়টা নিয়ে হচ্ছে, মানে ব্যাপারটা হচ্ছে পম্পিকে নিয়ে। আজকে পম্পি একটা মোটামুটি এক লাখের ওপরে একটা চ্যানেল করে দিয়েছে, মানে করে ফেলেছে। তারপরেও পম্পিকে মানুষে ভালোবাসে, মানুষ দর্শকরা পম্পিকে দেখতে যায়, যথাযথ ভালোবাসা উজাড় করে দেয় তার কমেন্ট বক্সে। সেই ক্ষেত্রে অনেকেরই গাত্রদাহ হয়, মানে ইগোর লড়াই চলছে সেক্ষেত্রে। হুম তো এটা যে তাদের পরিবারের মধ্যে একটা চলছে, এটা কিন্তু পম্পিও খুব ভালো মতো জানে এবং পম্পির হাজব্যান্ড অরিন্দম বাবুও খুব ভালো মতো জানেন যে এই ব্যাপারটা পরিবারের মধ্যে চলছে। কিন্তু চললেও যেহেতু তারা একটা ডিসেন্ট ফ্যামিলি, যেহেতু তারা ভদ্র ফ্যামিলি, এই ব্যাপারটাকে তারা কিন্তু কখনোই মানে ফোরকাস্ট করতে চাননি, কখনোই যেটা বেরিয়ে আসুক সেটা কিন্তু ওনারা চাননি। এই যে এর আগেও সৌহার্দ্যের সাথে পম্পির সাথে ওই বাপের মানে বাবাকে দেখাশুনো করা হোক বা বাবার বাড়ির ব্যাপারটা নিয়ে হোক, বোলপুরে আমরা তো সৌহার্দ্যকে দেখিই না সেইভাবে বোলপুরে বাবার সঙ্গে এসে বেশিক্ষণ কাটানো বা বেশি দিন কাটানো, কিন্তু যা করে কিন্তু পম্পিই করে। আবার এই বাড়ি ভাগাভাগির সময় বেশ একটা উত্তেজনা উঠেছিল, কিন্তু পম্পি কিন্তু সেখানে পুরোপুরি মুখ বন্ধ করে আছে। আজও কিন্তু পম্পি মুখ বন্ধ করে আছে, আজও পম্পি মুখ বন্ধ করে আছে। এবং পম্পি কিন্তু মুখ কালো করে ওর যা করণীয়, ওর যা সংসারের যে সমস্ত কাজকর্ম করে যাচ্ছে, কিন্তু সেই যে প্রাণোচ্ছল, সেই যে মুখে হাসি, সেই ব্যাপারটি নেই। আরও বিশেষ করে হয়েছে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা এই সমস্ত নিয়ে ভিডিও করছি, সেই সমস্ত ভিডিও অবশ্যই পম্পিদের নজরে আসছে।
অবশ্যই আসছে। অনেকে তো মানে আমি তো বিশেষ করে ওদের চ্যানেলকে মেনশন করেই করি, তো অবশ্যই সেক্ষেত্রে যাচ্ছে। এইগুলো দেখে কোথাও ওরা হার্ট হচ্ছে এবং বিষয়টা ওদের কাছে এটা তো সত্যি কথাই, যেটা ঘটছে এটা তো সত্যি ঘটনা, তো সেই জন্য মুখ কালো হয়ে রয়েছে। আজকে তার স্বামী অরিন্দম বাবুর পম্পির এই যে জিনিসটা, যে ওর মধ্যে যে একটা প্রচণ্ড পরিমাণে একটা ভেঙে পড়া মনোভাব বা একটা মুখ কালো করার ব্যাপার, সেটা কি নজরে পড়ছে না? অবশ্যই নজরে পড়ছে। এবং সেখান থেকে কোথাও উনি মনের মধ্যে আঘাতও প্রাপ্ত হচ্ছেন যে সত্যি তো তার বউয়ের তো কোনো দোষ নেই, একটা চ্যানেল সে করেছে এবং তার দাদার মাধ্যমে সে সেই চ্যানেলটা করেছে, চ্যানেলে তার নিজস্ব ব্লগিং দেখাচ্ছে বা নিজস্ব সমস্ত কিছু দেখাচ্ছে এবং তার বউয়ের দৌলতেই আজকে বউয়ের দৌলতেই আজকে ওই বন্নি চ্যানেল খুলেছে এবং সেইখানে বন্নির হয়তো সাপ অনেকটাই কম পম্পির থেকে, আর সেখানে তাদের মধ্যে মনের মধ্যে যে এই ধরনের রেষারেষি বা অমুক, সেটা সবাই বুঝতে পারছে। আর তার মধ্যে সেই আগুনে আবার ঘি ঢেলেছে কি, সদ্য বিবাহিত তিন্নির বর, সেই তিন্নির বর কি করেছে, যতদূর মনে হয় রুদ্র নাম, তিন্নির বর, সে কি করেছে, ভিউয়ার্সদেরকে কটাক্ষ করে বলেছে যে পম্পির নাকি টাকা দিয়ে কিনে রেখে দিয়েছে ভিউয়ার্সদেরকে, তার জন্য ভিউয়ার্সরা নাকি এসে সেখানে নাকি ভালো ভালো কমেন্ট করে যাচ্ছে পম্পিকে। এই যে এইগুলো অপমানজনক কথাবার্তা, এবং মানুষও সেখানে বুঝতে পারছে যে তাদের বাড়িতে নিশ্চয়ই অনেক রকমের সমস্যা থাকে। দেখুন, সমস্যার কথা বলতে গেলে বলতে হয় যে সত্যি সমস্যা কারোর বাড়িতে নেই যে তা নয়। ব্লগাররা কি চাইবে? ব্লগাররা তো চাইবেই তাদের বাড়ির ভালো জিনিসটা দেখানো, তাদের বাড়ির কেচ্ছা কেলেং মানে কেলেঙ্কারি এই সমস্তগুলোকেই দেখাতে তারা চাইবে না তো। তারা তো একটা মানে কি বলবো সোশ্যাল ইনফ্লুয়েন্সার। তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার মানে কি, তারা সোসাইটিকে কি মেসেজ দিচ্ছে, কি মেসেজ কনভে করছে, তাদের এই ভিডিওর মাধ্যমে মানুষ কি পজিটিভিটি পাচ্ছে, সেটাই হচ্ছে সবচেয়ে বিষয় ভালো, মানে সবচেয়ে দরকারি যেটা বিষয়, মানুষ তাদের কাছ থেকে কি শিখতে পারছে। একটা সুন্দর করে ফুলের বাগান করা বা একটা সুন্দর করে ঘর গোছানো বা সুন্দর করে সংসারটাকে মেনটেন করা। আজকে পম্পি আজকে পম্পি ব্যাঙ্গালোরে থেকেও তার শ্বশুর বাড়িকে সে মেনটেন করছে, তার সাথে সাথে তার বাবাকেও সে দেখাশোনা করার চেষ্টা করছে। আজকে ভাবুন তো, মাদার্স ডে উপলক্ষে মাদার্স ডে উপলক্ষে পম্পি কি করেছে, তার শাশুড়িকেও গিফট পাঠিয়েছে যে হ্যাঁ বাহাদুর দায়ের মাধ্যমে যে একটা ফুলের বোকে, তারপরে একটা দেখলাম কেকের বাক্স, যাই হোক। আবার তার বাবা, নিজের বাবা, হুম ভৌমিক বাবুর উদ্দেশ্যেও সে কি করেছে, বাবা হোক বাবা, মা হোক মা, যেহেতু তার মা জীবিত নেই সেই জন্য পম্পি কি করেছে, তার বাবাকেও ফুলের বুকে দিয়ে সম্মানে সেই জায়গাটাকে সম্মান প্রদর্শন করছে যে হ্যাপি মাদার্স ডে হিসাবে। তা ও তো সবাইকেই সুন্দরভাবে নিয়ে ব্যালেন্স করে চলার চেষ্টা করে।
ও তো সবাইকে, এটাই তো স্বাভাবিক কথা যে কোনো একটা ভ্লগার বড় ভ্লগার হবে, সে তো সব দিক দিয়ে ম্যানেজ করে সুন্দরভাবে তার ভ্লগিং দেখানোর চেষ্টা করবে। কোনো পারিবারিক কেচ্ছা বা কোনো রকমের অশান্তি থাকলে কি সে কি সেগুলো তুলে ধরে? কেউ কি তুলে ধরে? কেউ তুলে ধরে না। সবার পরিবারেই অশান্তি থাকে, কিন্তু কেউ কিন্তু তুলে ধরে না। আজকে যে কথাগুলো পম্পির সম্পর্কে বলা হয়েছে যে হ্যাঁ পম্পি বাংলাদেশে নিয়ে গিয়ে টাকা খরচ করেছে, অমুক করেছে, সেখানে আমি ধরে নিলাম যে হ্যাঁ তিন্নির বাবারও অনেক টাকা পয়সা, তিন্নির বাবাও টাকা পয়সা খরচ করেছে, কিন্তু এইগুলো সোশ্যাল মানে সোশ্যাল আনা, সোশ্যালে এইগুলো বসে ফোরকাস্ট করে দেওয়া, এইগুলো কি ঠিক হয়েছে? বিশেষ করে রুদ্রর মতো মানুষের, যে কিনা সদ্য একটা বাড়ির জামাই হয়েছে, তার মানে ভাবুন এই বাড়ির জামাইয়ের মন মানসিকতা কতটা ছোট যে সে এরকম পারিবারিক অশান্তি বা পারিবারিক কেচ্ছাটা সে তুলে ধরার চেষ্টা করছে। আবার বলেছে যে পম্পি নাকি এডিট করে বাদ দিয়ে দেয়, এটা তো সব ব্লগাররাই বাদ দেবে, সব ব্লগাররাই বাদ দিয়ে থাকে। তাদের বাড়ির ঝুট ঝামেলা অশান্তিকে দেখাতে চায় কেউ? কখনোই দেখাতে চায় না। তো সেখানে পম্পি কেন বাদ যাবে? পম্পি তো ঠিকই কাজ করছে। আজকে পম্পি যেভাবে হিউমিলিয়েট হয়েছে তার শ্বশুর বাড়ির দ্বারা, মনের মধ্যে যেগুলো তার চলছে সেগুলো তার মোটেই ভালো লাগছে না, তার জন্য সে মনের সঙ্গে শান্তি করে সে মানে মুখের মধ্যে তার বহিঃপ্রকাশ করতে পারছে না যে তার মন ভালো আছে, বা মন ভালো না থাকলেই কিন্তু সেটা মুখের ওপরে ফুটে ওঠে, এবং সেটা অরিন্দম বাবুও লক্ষ্য করেছেন। আজকে অরিন্দম বাবু কি করবেন? সেখানে তার মেয়ে জামাই মানে বন্নির ওখানটায় এসে আজকে যে তিন্নির বর রুদ্র ওখানে যে কমেন্ট করে দিয়েছে এবং বন্নি সেখানে লাভ রিয়াক্ট দিয়ে তার সম্মতি প্রদান করছে, এটা তো ভালোই বুঝতে পারছেন রুদ্রবাবু যে এরা আগে থেকে এই ধরনের একটা আলোচনা বলো, কথাবার্তা বলো, এইগুলো করেই এরা এইরকমভাবে মেসেজ করেছে, এবং সেই মেসেজে সেখানে লাভ রিয়াক্ট দিয়ে সম্মতিও প্রদান করেছে বন্নি যে হ্যাঁ রুদ্রের কথায় সে সম্মতি প্রদান করছে। এইগুলোতে দেখে প্রচণ্ডভাবে হার্ট হয়েছে রুদ্র, মানে রুদ্র বলছে অরিন্দম বাবু প্রচণ্ড পরিমাণে হার্ট হয়েছে। তার সব দিক দিয়ে ব্যালেন্স করে চলতে হবে, সে তো একটা পুরুষ মানুষ, তার বউয়ের দিকেও সে দেখছে যে বউটাও ভিতরে ভেতরে কষ্ট পাচ্ছে, মনে মনে দুঃখ পাচ্ছে। আজকে তো বউ যে এখানে তার বাড়িতে গিয়ে মানে অরিন্দম বাবুর বাড়িতে গিয়ে এই রকমভাবে একটা অপমানের সম্মুখীন হয়েছে, সেই জন্য কি করছে ভদ্রলোক, ভদ্রলোক বলেই তার জন্য উনি কি করছেন, ভগবানের ওপরে বিচারের আশায় ছেড়ে দিয়েছেন। এটা তো স্বাভাবিক কথাই, একটা ভদ্রলোক কি করবে, সে অশান্তি করবে তার বাড়ির লোকেদের সাথে? আর যেখানে তার বাড়ির লোকের একটা সম্মান জড়িয়ে আছে পুরো মানে ইউটিউবে বলুন বা ভারতবর্ষের মতো জায়গায় যেখানে নলিনী সেনের নাম এক নামে যেখানে চেনে, যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গেও তাদের একটা যোগাযোগ সূত্র ছিল এবং বোলপুরে নলিনী সেন বললেই যে কেউ একটা নামে চিনবে, সেখানে সে পারিবারিক অন্তর্কলহ বা দ্বন্দ্ব ক্যামেরার সামনে এনে দেখিয়ে সেটাকে একটা মজা বা খিল্লির পাত্র করে তুলবে না তো, একদমই সেটা উনি করবেন না। আর সেটাই স্বাভাবিক কথা। উনি যথেষ্ট রুচিশীল এবং ভদ্র মানুষ, সেই জন্যই উনি কি করেছেন, সেই জন্যই উনি চেয়েছেন যে যাই হোক না কেন ভগবানের বিচারের আশায় ছেড়ে দেওয়া। আজকে তো সত্যি কথা, আজকে আমাদের হাতের মধ্যে যদি কিছু না থাকে, যদি বলো যে আমরাও যদি কারোর দ্বারা অপমানিত হই বা হিউমিলিয়েট হই, তখন আমরা কি বলি? অবশ্যই ভগবানের বিচারের আশায় ছেড়ে দিই যে ভগবান তুমি বিচার করো, তুমি বিচার করো, তোমার যা বিচার সেই বিচারের আশায় আমরা বসে থাকলাম। অন্যায় করি, ভুল করি, ভ্রান্তি করি, সবই ভগবানের বিচারের আশায়, এর থেকে তো কিছু আর বলার নেই। এবং ভগবান সেটা বুঝে বুঝেই বিচার করবেন, অবশ্যই বিচারটা করবেন, সেটাই আমাদের আশা। এবং অরিন্দম বাবুও সেটাই বলছেন যে দেখুন আপনারা আমাদের ভালোবেসে ভিডিও করছেন, এটা ঠিক কথাই, যা বুঝতে পারছেন সেটা কিন্তু উনি সম্মতি প্রদান করেছেন যে হ্যাঁ, কিন্তু তারপরেও উনি চাইছেন না যে এই ব্যাপারটা নিয়ে মানুষ আরও ভিডিও করুক বা তার ওয়াইফ পম্পি এই ব্যাপারগুলো দেখে মনে মনে একটা হার্ট হোক, মনে মনে আঘাত পাক, যেটা পম্পি অলরেডি পাচ্ছে, যেটা পম্পি অলরেডি পাচ্ছে, সেইগুলোতে যেন আর বেশি বাড়াবাড়ি না হয়। এটা তো উনি ওনার দিক থেকে আমি বলবো যথেষ্ট ঠিক কাজ করেছেন, যথেষ্ট ভদ্র মানে কাজ উনি করেছেন এবং উনি যে ভদ্র মানুষ সেটা উনি পরিচয় দিচ্ছেন। এবং আমি ওনার কথা শুনলেই না আমার প্রাণটা বেশ জুড়িয়ে যায়, কি শান্ত স্বভাবের, কি আস্তে আস্তে কথা বলে, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এবং ওনার যে স্বভাব বা ওনার যে কথাবার্তা, তাতে করেই মানুষ মানে ওনাকে বুঝতে পারে যে সত্যি একজন ভদ্র মানুষ। আজকে বউয়ের পাশে মানে বুঝতে পারছে যে বউয়ের একটা দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, তার পরিবারের মাধ্যমেই বউ একটা অপমানিত বোধ করেছে বা অপমানিত হয়েছে, সেই জিনিসটা উনিও বুঝতে পারছেন। সেই জন্য উনি বলছেন, সবাইকেই করজোড়ে বলেছেন যে ভগবানের আশায় ছেড়ে দিন। এর থেকে তো আর সত্যি, এর থেকে তো আর কিছু বলার নেই, আর কিছু ই করার নেই, এটা তো সত্যি কথাই। তবে হ্যাঁ, আমি একটা কথাই বলবো যে রুদ্রবাবু যে জিনিসটা করেছেন সেটা তার শিক্ষার পরিচয় দিয়েছেন, মন মানসিকতা যে অত্যন্ত ছোট সেটার কিন্তু পরিচয় দিয়েছেন। এবং তারা ভেতরে ভেতরে যে এটা নিয়ে একটা কি বলবো, একটা হিংসা বা একটা ক্ষোভ পম্পির প্রতি, যে পম্পির এত এত সাব, এত এত মানুষ পম্পিকে ভালোবাসে, ভালো ভালো কমেন্ট করে, এটাতে মানে তিন নির্ভর কি বলে রুদ্র, আর ওদিকে যে বন্নি বলো, এরা যে প্রচণ্ড পরিমাণে হিংসা করে, এটা পুরোপুরি আজকে প্রকাশ, মানে পুরোপুরি প্রকাশিত আজকে। এ পুরোপুরি ভালোই বোঝা যাচ্ছে যে এদের ভেতরে একটা মনের মধ্যে একটা চাপা অশান্তি বা ই চলে।
তবে যাই হোক, আমরা যতটুকু বুঝেছি সেই বোঝাটা দিয়ে আমরা তুলে ধরেছি। আশা করব এই ধরনের জিনিস যেন আর তাদের পরিবারে না হোক, কারণ সবার পরিবারেই শান্তি থাকুক এটাই আমরা চাইবো। আমরাও একটা গৃহী জীবন যাপন পালন করি, সেক্ষেত্রে সবাই সুখে শান্তিতে থাক সেটাই চাইবো ভগবানের কাছে। আর হ্যাঁ, আমরা বিচার করা সত্যিই কেউ না, ভালো মন্দ বিচার করার একমাত্র হাতের মানে আমাদের সুতোটা সত্যিই ভগবানের উপরেই হাতেই রয়েছে। ভগবান যখন যখন এইভাবে সুতোগুলোকে টানবেন সেইভাবেই আমাদের চলতে হবে। আমরা তো সত্যিই পাপেট ভগবানের কাছে। এটা একদম ঠিকই করেছেন যে ভগবানের হাতে উনি ছেড়ে দিয়েছেন। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.